কলকাতা হাইকোর্টে শুক্রবার বড় রায়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া পনেরোটি মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট জানিয়েছে, বাকি চারটি মামলার তদন্ত চলবে। সেই তদন্তের জন্য সিবিআই এবং পুলিশকে নিয়ে তৈরি করতে হবে সিট। শুক্রবার এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি রাজাশেখর মান্তার দেওয়া রক্ষা কবচ তুলে নেওয়া হয়েছে।
রাজনীতিতে এরকম রক্ষা কবচ হয় বলে তো আমাদের জানা নেই। আদালত আদালতের রায় দিয়েছে। মহামান্য বিচারপতি যিনি আছেন তার প্রতি সম্পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়ে বলছি, মাঝে মধ্যে উনি আবার মামলা শেষে চলে যান, শোনেন না পুরোটা। যাই হোক, একই সঙ্গে পনেরোটা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায় তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, এবং বিরোধী দলনেতাকে কোনো মিটিং মিছিল করতে গেলেও হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তো এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার ওপরে হচ্ছে এবং বিরোধীদের ন্যূনতম পরিসর দিতে যে শাসক দল প্রস্তুত নয়, তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে মিথ্যা মামলায় দিয়ে বিজেপিদের দীর্ঘদিন বন্ধ করে রাখা যাবে, তাহলে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না।
দেখুন, হাইকোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি এটাই বলবো যে বিজেপি সকল নেতৃত্ব শুভেন্দুদার সাথে আছে। শুভেন্দুদা একা জেলে যাবে না, প্রয়োজন আমরা সবাই জেলে যাব। আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে ঢোকাতে পারে।
শুভেন্দু, কলকাতায় ফের প্রতিবাদী আক্রান্ত, ধর্ষণের হুমকি।
এ তো রাজ্যের পরিস্থিতি এখন, এটা এটাই স্বাভাবিক। রাজ্যের এই রাজ্যে এটাই স্বাভাবিক হয়ে গেছে। মগের মুলুক আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম, এই রাজ্য সেই মগের মুলুকে পরিণত হয়েছে। যখন যার ইচ্ছে যে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে, কাউকে শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে, নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গের। মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সেফেস্ট সিটি বানান না কেন, বাস্তবিকতা কিন্তু ভিন্ন। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর।
এবং প্রশাসনের উপরে মানুষের বিন্দুমাত্র বিশ্বাস নেই, যেখানে রক্ষকই অনেক সময় ভক্ষক হয়ে যাচ্ছে। যে উলুবেড়িয়ার কথাটা আপনি বললেন, কোথাও বা দেখা যাচ্ছে কোনো হসপিটালের একজন অস্থায়ী কর্মী, সে অন্য হসপিটালে অস্থায়ী কর্মী, সে ওই হসপিটালে গিয়ে এসএসকেএমে গিয়ে ড্রেস পরে নিচ্ছে, গিয়ে একজন নাবালিকার শ্লীলতাহানি করছে। তাহলে রাজ্যটাতে চলছে কি? মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বললেন, স্বাস্থ্য সচিব এত বড় সার্কুলার বের করলেন, হাম হে করেগা ত্যান করেগা হ্যান করেগা কুছ নেই করেগা। এই যদি রাজ্য সরকার হয় তো জবলেস রাজ্য সরকার, কোনো কাজ নেই, তো অপদার্থ। এই অপদার্থ রাজ্য সরকারের উচিত শীত ঘুমে যাওয়া, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে এবং এই সরকার ডুবতে চলেছে ছাব্বিশে।
এখন দেখার বিষয় এই চারটি মামলার তদন্তে সিট কি খুঁজে পায় আর শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কতটা প্রভাবিত হয় এই রায়ে। সঠিক খবর পেতে ও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন RDV News. অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।